আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। খিলাফত প্রতিষ্ঠার কুরআনিক ফর্মুলা এবং খোলাফায়ে রাশেদিন সহ ইসলামের প্রথম শতাব্দীতে দায়িত্ব পালনকারী কয়েকজন খলিফার নির্বাচন পদ্ধতি বিষয়ক ভিডিও সিরিজের দ্বিতীয় ভিডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার স্পেসিফিক আলোচনার বিষয়বস্তু হলো ইসলামের সার্বজনীনতা, কুরআনিক দলিলে সৎকর্ম হিসেবে ঘোষিত কয়েকটি সৎকর্মের তালিকা এবং প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচন পদ্ধতি। প্রথমে আমরা ইসলামের সার্বজনীনতা বিষয় নিয়ে আলোচনা করি। আমরা গতকাল বলেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাষ্ট্রের যে মৌলিক দলিল বা মদিনা সনদ বলা হয় বা ইহুদিদের সাথে চুক্তি যেটাই বলা হোক না কেন, সেই চুক্তির সাতচল্লিশটি ধারার ভিতর ম্যাক্সিমাম ধারাই ছিল যে সেখানে বসবাসকারী প্রত্যেক জাতি, গোত্র, বংশের লোকজন যাতে মিলেমিশে বসবাস করতে পারে, এবং ওই চুক্তিতে ওখানে ইহুদি, পৌত্তলিক, নাসারা যারা ছিল সবাইকে এক জাতি হিসেবে ঘোষণা করা হয়েছে। এর দ্বারা বোঝা যায় যে ইসলামের রাষ্ট্র ব্যবস্থার সার্বজনীনতা সম্পর্কে, এবং এই সার্বজনীনতার কারণেই এই যে মদিনাতে যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা হলো, সেই রাষ্ট্রটি এই খোলাফায়ে রাশেদিনের তিরিশ বছরের ভিতর অর্ধ পৃথিবীর থেকে আরো বেশি দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। সার্বজনীনতা ছাড়া এটি কশ্চিনকালেও সম্ভব হতো না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে যে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সেই মদিনা সনদে যদি বলতেন এই রাষ্ট্রটি হবে ইসলামিক স্টেট বা ইসলামিক প্রজাতন্ত্র বা ইসলামিক ইমারত, এই জাতীয় যদি কোনো নাম দিতেন, তাহলে তো প্রথমেই ইহুদি, পৌত্তলিক, সেখানে আর যারা ছিল তারা সবাই ওর থেকে সরে পড়তো, বলতো এইসব ধর্মীয় রাষ্ট্রের ভিতর কি আমরা নাই। সুতরাং অথচ অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, বর্তমান যুগে যারা ইসলাম কায়েম করতে চায় বিভিন্ন দেশে দেশে, তারা আগেই মানে এমনকি ইসলাম কায়েমের নামে আগে রাষ্ট্রের নামের সাথে ইসলামিক প্রজাতন্ত্র, ইসলামিক ইমারত এই জাতীয় নাম দিয়ে বসে থাকে। এই জাতীয় নাম মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কেন, এই ইসলামের চোদ্দশো বছরের ভিতরে যে খিলাফত ছিল, উনিশশো বাইশ সাল পর্যন্ত উসমানী খিলাফত টিকে ছিল, কোথাও এই জাতীয় নামের অস্তিত্ব ছিল না। এটা আমরা সার্বজনীনতার ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝলাম। এবারে আমরা কুরআনিক দলিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বজনীনতা সম্পর্কে কিছু আয়াত আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সূরা আরাফ সাত নম্বর সূরার একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি মানুষদেরকে বলে দিন যে হে মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবেই, বিশ্বের সকল মানুষের জন্য আপনাকে রহমত হিসেবেই কি প্রেরণ করেছি। সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরাও ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমি তো আপনাকে ওমা আরসালনাকা ইল্লা বাশীরাও ওয়া নাযীরান ইল্লা কাফাতাল, মানুষদের প্রতি পাঠিয়েছি সুসংবাদদাতা হিসেবে এবং সতর্ককারী রূপে বিশ্ববাসীর জন্য আমি আপনাকে পাঠিয়েছি। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই সেটি কি জানে না। অর্থাৎ যেমন আমরা মুসলমানরাই সেটি ভালোভাবে কি উপলব্ধি করতে পারি না, আমরা রসুলকে সংকীর্ণ করতে চাই, রাসূলকে সার্বজনীন করতে চাই না। তো এটা আমরা বুঝলাম, কুরআনিক দলিলেও বুঝলাম এবং ঐতিহাসিক প্রেক্ষাপটেও বুঝলাম যে ইসলাম হচ্ছে একটি সার্বজনীন ধর্ম, এখানে কোনো দল মত গোত্রের ভিতর সংকীর্ণতা করার স্থান নাই। কারণ কোন এই সংকীর্ণ মতবাদ দিয়ে পৃথিবী জয় করা কি কশিন কালেও যায় না। এখন যেমন আমের যুগে যুগে যারাই করছে প্রত্যেকের ক্ষেত্রে একই। এখন যেমন আমেরিকা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছেন, আমেরিকাতে আপনি আমি যে দেখি বা আমেরিকাতে যারা আছে তাদের কাছে শুনেন, তাদের কাছে কোনো সংকীর্ণতা, ধর্ম বর্ণ গোত্র এগুলোর কোনো সংকীর্ণতা সেখানে মানে প্রশ্নই আসে না। আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, সেখানে সেখানে ইংল্যান্ডে দেখেন হিন্দু মানুষ প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে, পাকিস্তান বংশোদ্ভূত মুসলমান মানুষ লন্ডনের মেয়র হয়ে যাচ্ছে। তারা কশিনকালে ওই প্রশ্ন উত্থাপনই করবে না যে একজন হিন্দু কেন আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল, একজন পাকিস্তান বংশোদ্ভূত মুসলিম সে কেন এই লন্ডনের মতো শহরের মেয়র হয়ে গেল। মানে তাদের এরকম সার্বজনীনতা, এই ইসলামের সৌন্দর্যও এমনটি। তো যাই হোক, এরপরের ধাপে আমরা যেটি আসবো যে সৎকর্ম। আমরা যে প্রথম সূত্র যেখানে বলেছি, আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমান আনবে এবং সৎকর্ম পরায়ণ হবে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই জমিনের খিলাফত দিয়ে দিবেন, যেমন পূর্ববর্তী লোকদেরকে দিয়েছিলেন, এবং এটি আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলছেন এটি তার ওয়াদা। তো এটি দুটি শর্তের ভিতরে একটি শর্ত হচ্ছে কি সৎকর্ম, একটি শর্ত তো বিশ্বাস। বিশ্বাস তো আমরা সবাই করি, আল্লাহ তাআলার উপর বিশ্বাস, আখিরাতে বিশ্বাস, এমনকি আমরাও করি, এমনকি অনেক ক্ষেত্রে অন্য ধর্মের লোকও এই বিশ্বাসগুলি করে থাকে, হয়তো কিছু করে কিছু করে না। তো দ্বিতীয় পর্যায়ে আসে সৎকর্ম। সৎকর্ম সম্পর্কে কোরআনে অনেক বড় লিস্ট আছে, আমরা আজকে একটা লিস্ট পড়ি, ধারাবাহিকভাবে আমরা আরো পড়ব। তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় সম্পদ ব্যয় করে এবং যারা ক্রোধ বা রাগান্বিত অবস্থায় ধৈর্য ধারণ করে এবং মানুষদেরকে এবং মানুষদের প্রতি তারা যে ক্ষমাশীলতার প্রদর্শন করে, ক্ষমাশীল হয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সৎকর্ম পরায়ণশীলদের ভালোবাসেন। অর্থাৎ এই আয়াতে আল্লাহ তাআলা স্পেসিফিক ভাবে তিনটে সৎকর্মর কথা বলেছেন এবং শেষে বলেছেন সৎকর্ম পরায়ণশীলদেরকে আল্লাহ ভালোবাসেন। সচ্ছল অসচ্ছল অবস্থায় কি ব্যয় করা, গরিবদের জন্য দুঃখীদের জন্য ব্যয় করা। ব্যয় করা মানে আমরা এটি বলবো গরিব দুঃখী আত্মীয় নিকট আত্মীয় এদের জন্য ব্যয় করা। সচ্ছল অবস্থায় কিন্তু ব্যয় করা সহজ, অসচ্ছল অবস্থায় ব্যয় করা বড়ই কঠিন। তো অসচ্ছল অবস্থায়ও কি আল্লাহ তাআলা ব্যয় করার কথা বলেছেন। এবং ক্রোধের সময়, রাগের সময় ধৈর্য ধারণ, ক্ষমতা থাকার পরে শক্তি থাকার পরেও ধৈর্য ধারণ করা, ক্রোধ সংবরিত সংবরণ করা এবং সর্বশেষ বলছে মানুষের প্রতি ক্ষমাশীলতার প্রদর্শন করা। অর্থাৎ আমার ক্ষমতা আছে, পাওয়ার আছে, টাকা আছে, গায়ের শক্তি আছে, তারপরও কি মানুষকে ক্ষমা করা, এগুলো কোনো সহজ বিষয় না, এগুলোই কি কঠিন বিষয়। যে আল্লাহ তাআলা বলছে ঈমান রাখা আগুন রাখার মতো কঠিন হবে, হাদিসে আসছে এইগুলোই। কারণ ক্ষমতা থাকার পর, শক্তি থাকার পর ক্ষমা করা, ধৈর্য ধারণ করা এবং টাকা পয়সা না থাকার পরও মানুষ দান করা, এগুলো কোনো সহজ কাজ না, অত্যন্ত কঠিন কাজ। আর এগুলিই যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন যে আমাদেরকে কি আল্লাহ তাআলা জমিনের খিলাফত দিয়ে দেবেন। এবার তৃতীয় পর্যায়ে আমরা আসি যে ইসলামের প্রথম খলিফা। আমরা জানি যে তিরিশ বছরের খিলাফতকে খোলাফায়ে রাশেদিন বলা হয়। আমরা অনেকে মনে করি যে চার খলিফা, না, চার খলিফা স্পেসিফিক ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরে আল খিলাফাতু ফি উম্মতি সালাসুনা সানাতান সুম্মা মুলকুন বাদা যালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি সহ আরো আরো হাদিসের কিতাবে সহিহ সনদ আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার পরের তিরিশ বছর হবে যে সত্যনিষ্ঠ খলিফাদের শাসনকাল এবং আমার নমুনার শাসনকাল, এরপরে হবে রাজতন্ত্র শুরু হবে। তো এই তিরিশ বছরের শাসনকালকে বলা হয় পাঁচ খলিফার শাসনকাল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্যন্ত সাড়ে উনত্রিশ বছর এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ছয় মাস, এই নিয়ে তিরিশ বছর। এবং ওনার পরেও হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরেও সাহাবীদের ভিতর থেকে আরো দুইজন শাসক ছিলেন, ই ছিলেন, খলিফা ছিলেন, একজন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন মারওয়ান ইবনে হাকাম। এই সাতজন খলিফাদের ভিতর থেকে মুসলিম বিশ্বের শাসক ছিলেন। আমি ধারাবাহিকভাবে দেখাবো যে এই সাতজন খলিফার নিয়োগ পদ্ধতি ডিফারেন্ট, সাত রকমের, সাত রকমের নিয়োগ পদ্ধতি। এবং এটা আমরা বুঝতে চেষ্টা করব যে আমাদের ওই যে ওই সূত্র ইমান এবং আমলে সলে যদি ঠিক থাকে, পদ্ধতি আমাদের যেটাই হোক না কেন তাতে কি কোনো সমস্যা নাই। আমরা আজকে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক বা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত সম্পর্কে সংক্ষিপ্ত, খলিফা হওয়া সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, সহিহ বুখারীতে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দূরে ছিলেন। এর ভিতর সংবাদ পৌঁছে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সাহাবীরা ব্যাকুল বেকারার হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, মারা গেছেন, আমি তাকে হত্যা করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমিত সময়ের জন্য আল্লাহর সান্নিধ্যে গেছেন, আবার ফিরে আসবেন। যেমন মুসা ইবনে ইমরান আলাইহিস সালাম ত্রিশ চল্লিশ দিনের জন্য আল্লাহর সান্নিধ্যে যেয়ে আবার ফিরে এসেছিলেন। এরকম চলতে থাকলো। রাসূল এর ভিতর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে সাহাবীদের এই অবস্থা দেখে উনি একটা ভাষণ দিলেন। ভাষণে উনি প্রথমে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িত মাইয়িত, সূরা জুমারের ত্রিশ নম্বর আয়াত। উনি বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে আপনি মরণশীল এবং তারাও মরণশীল। এবং তারপরে উনি সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নং আয়াত পাঠ করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ভিন্ন অন্য কিছু নয়, তার পূর্বেও অনেক রসুল গত হয়েছেন। সুতরাং তিনি যদি মারা যান অথবা নিহত হন তাহলে কি তোমরা ইসলাম ত্যাগ করবে? এই আয়াত সমূহ বলার পর সবাই একটু শান্ত হলো এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকলো। In the mean time Ansar সাহাবিগণ বনু সকিফায়ে সাদে একটি মিটিং এ বসছে, তারা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে খলিফা কে হবে বা আমির কে হবে তারা আলোচনা করতেছিল যে আনসারদের ভিতর থেকে একজন এবং মুহাজিরদের ভিতর থেকে একজন। ইন the mean time সেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেয়ে উপস্থিত হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যথারীতি এখানের মতোই একটি তাদের ভাষণ দিলেন এবং বুঝালেন যে কুরাইশরা বংশের দিক দিয়ে, অবস্থানের দিক দিয়ে, গোত্রের দিক দিয়ে মক্কার শ্রেষ্ঠ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে প্রাধান্য দিয়েছেন, সুতরাং কুরাইশদের ভিতর থেকেই আমির হবে। কিন্তু ওর ভিতর হুমাম ইবনু হুমাম নামে একজন সাহাবী ছিলেন, উনি বললেন না, এটা আমরা কোশ্চিন কালেও মানবো না, আমাদের ভিতর থেকে একজন, আপনাদের ভিতর থেকে একজন। উমর রাদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমাদের ভিতর থেকে একজন উজির হবে এবং কুরাইশদের ভিতর থেকে, মুহাজিরদের ভিতর থেকে একজন আমির হবে। তো এই কথা বলার পর উনি বললেন যে আমার সাথে উমর এবং উবাইদুল্লাহ ইবনুল জাররাহ আছে, তোমরা তাদের দুজনের একজনের নিকট বায়াত নিয়ে নাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এত সময় আমার ভালোই লাগতেছিল, কিন্তু এই কথা বলার পর আমার খারাপ লাগলো। আমি বললাম যে না, কোশ্চিন কালেও না, আপনিই আমাদের নেতা, আপনিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে নিকটবর্তী, আপনিই আপনিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে থাকাকালীন আমাদের ইমামতি করেছেন, আপনিই আমাদের আমির। এই বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নিলেন, উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়াত নিলেন। দেখা দেখি আর কেউ কোনো মতভেদ না করে কি সবাই বায়াত নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের প্রথম খলিফা নির্বাচিত হয়ে গেলেন। এটি সংক্ষিপ্ত পরিসরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা হওয়ার ঘোষণা। আমরা আরো বিস্তারিত আরো সামনে আরো জানবো অন্য অন্য খলিফাদের খলিফা হওয়ার নির্বাচিত হওয়ার ঘটনা সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলি বুঝার, এই ইসলামের সার্বজনীনতা এবং সৎকর্ম কোনগুলি ইসলামের সৎকর্ম এবং খলিফাদের নির্বাচন পদ্ধতি এগুলি বুঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।